অনেকদিন আগের কথা, শহরের ভিড়ভাট্টার শেষে এক সরু গলি, সেখানে ছিল পুরনো বড় বাড়ি। সেই বাড়িতেই বাস করত কিছু কিন্নর। আশেপাশের মানুষজনও তাদের সম্মান দিত না, প্রায় সমস্ত অনুষ্ঠান পূজা পার্বণ থেকে দূরে রাখত। তাই তারাও তাদের মতো করেই ভালো থাকার চেষ্টা করত। কিন্তু বছরের এক সময় আশ্বিন মাসের পঞ্চমী তিথি থেকে বদলে যেত তাদের বাড়ি। দুপুরবেলা থেকেই শোনা যেত ঢাকের আওয়াজ, ঝলমলে রঙিন আলোয় ভরে উঠত তাদের উঠোন। হিজড়ারা নিজের হাতে যখন প্রতিমা গড়ত, তাদের যেন মনে হতো নিজের বঞ্চিত জীবনের সমস্ত আঘাত মুছে দিয়ে দেবীকে সাজিয়ে তুলছে। মায়ের প্রতিমার চোখ রং করার সময় অদ্ভুত শক্তি অনুভব করত। দেবীর চোখে তুলি শেষ টান দেওয়া মাত্রই সারা ঘর জুড়ে এক সুবাস ছড়িয়ে পড়ত। মনে হতো দেবী সত্যি উপস্থিত হয়েছেন। মা যেন তাদের দিকে তাকিয়ে বলছেন, তোরা আমার সন্তান, যেখানে ভক্তি আছে সেখানেই আমি আছি। ষষ্ঠীর রাতে পাড়ার মানুষও ভিড় করত। হিজড়াদের কণ্ঠে দেবীর গান শুনে অনেকের চোখে জল আসত, যেন এক অদৃশ্য শক্তি গলির অন্ধকার মুছে দিচ্ছে। লোকের মুখে মা যে কতটা জাগ্রত তা আজও শোনা যায়। অনেক দূর দূর থেকে লোক আসতো মায়ের এই সুন্দর রূপ দেখতে। অনেকে মানত করত, তাদের মানতও ফলে যেত। একবার পঞ্চমীর দিন ঠাকুরমশাই এসে বলেছিলেন, তোমাদের এখানে আমি পূজা করতে পারবো না, অন্য কোনো পুরোহিত দেখে নাও। সেই দিন থেকে তার একমাত্র ছেলে অসুস্থ হয়ে পড়ে। গায়ে তার প্রচণ্ড জ্বর, কিছুতেই কমে না। ব্রাহ্মণের স্ত্রী বলে, তুমি হিজড়া বাড়ির দুর্গাপূজা করছো না বলেই পাপ লেগেছে। পুরোহিত তো একরোখা, কিছুতেই সেই কথা মানতে চাইছে না। তিনি বললেন, সময় মতো ওষুধ পেটে পড়লে ঠিক হয়ে যাবে। কিন্তু না, 3 দিন ধরে জ্বরে ভুগে ছেলেটা আরো অসুস্থ হয়ে পড়ল। এরপর রাতে ঠাকুরমশাই ছেলের চিন্তা করতে লাগলো, সত্যি কি তাই? আমার পূজা না করার ফল কি আমার ছেলেকে ভোগ করতে হচ্ছে? ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন তিনি। এরপর স্বপ্নে এক অদ্ভুত দৃশ্য দেখলেন। হিজড়ার বাড়ির ভেতরে দেবী দুর্গা দাঁড়িয়ে আছেন।
তার দশভুজা
দশভুজা থেকে আলো ঝলমল করছে। দেবী গম্ভীর কণ্ঠে বলছেন, ভক্তি কোথায় করছিস তা নয়, ভক্তি আছে কিনা সেটাই আসল। তোর পুত্র অসুস্থ, আমার পূজা করতে আসবি অষ্টমী পূজার দিন, তবেই সে সুস্থ হবে। পরদিন ঘুম থেকে উঠে স্ত্রী ছেলেকে নিয়ে পুরোহিত অষ্টমীর অঞ্জলি দিলেন হিজড়া বাড়িতে। কিছুক্ষণ পরেই সকলের সামনে অসুস্থ ছেলে সুস্থ বোধ করতে লাগলো। সকলে আনন্দে কেঁদে ফেলল। এরপর প্রত্যেক বছর ঠাকুরমশাই হিজড়া বাড়িতেই দুর্গাপূজা করতেন। আসলে ঈশ্বর জাত ধর্ম জানেন না, ভক্তি যেখানে সেখানেই তিনি অবস্থান করেন।
বন্ধুরা।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না।